আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের সম্মুখে দিয়ে চলে যেতেছে মহরম মাস। বহুত মানুষের অন্তরের মধ্যে এই কথা জাগছে যে মহরম মাসের 10 তারিখের মধ্যে আমরা রোজা রাখবো, কিন্তু মহরম মাসের 10 তারিখ কোন দিন সেটা কিন্তু আমাদের জানা নাই। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলিয়া দিব যে মহরম মাসের 10 তারিখ কোন দিন পড়ব আর আমরা কয়টা রোজা রাখবো, কোন দিন কোন দিন রোজা রাখবো। মহরম মাসের 10 তারিখ হচ্ছে, মাহতারাম সামিন ইকরাম, ইংরাজি 17 তারিখের মধ্যে হচ্ছে মহরম মাসের 10 তারিখ। ইংরাজি 17 তারিখে মহরম মাসের 10 তারিখ, বার হয়েছে বুধবার। এই বুধবারে আমরা একটি রোজা রাখবো। আর বলেছেন মাহতারাম সামিন ইকরাম, দুটি রোজা রাখতে হয়। বিশ্বনবী বলেছেন যে দুটি রোজা রাখতে হয় যাতে ইহুদি লোকের মুশাব্বিহত না হয়, না মিলার কারণে এসের জন্য বলেছেন দুটি রোজা রাখবার জন্য। তা আমরা দুটি রোজা রাখি, যদি ইংরাজি 17 তারিখের মধ্যে যদি মহরম মাসের 10 তারিখ হয়, অর্থাৎ বুধবার যদি মহরম মাসের 10 তারিখ হয়, তাহলে আপনি মঙ্গলবার একটি রোজা রাখবেন, বুধবারে একটি রোজা রাখবেন। আর না হলে বুধবারে একটি রোজা রাখবেন, আপনি বৃহস্পতিবারে একটি রোজা রাখবেন। অর্থাৎ সোমবারে সারা দিন গিয়া আপনি পত্রের সময় খাবেন, মঙ্গলবারে আপনার মুখের মধ্যে রোজা থাকবেন। তা মঙ্গলবারে সারাদিন গিয়ে আপনি রোজা রাখবেন, পত্রের সময় খাবেন, বুধবারে আপনার মুখের মধ্যে রোজা থাকবে। আর যদি এটা না হয়, আপনি মঙ্গলবারে সারাদিন গিয়া আপনার রাত্রে পত্রের সময় খাবেন, বুধবারে আপনার মুখের মধ্যে রোজা থাকবো। তারপর আপনি বুধবারে সারাদিন গিয়া আপনি পত্রে খাবেন, আপনার বৃহস্পতিবারে আপনার মুখের মধ্যে রোজা থাকবে। মাহতারাম সামিন ইকরাম, এটা হচ্ছে নিয়ম যে আমরা পাইছি যে মহরম মাসের 10 তারিখ হয়েছে ইংরাজি মাসের 17 তারিখের মধ্যে বুধবারে পড়ে, আর আমরা রোজা দুইটা রাখবো, রোজা হিসেবে রাখবো যে মঙ্গলবার একটি, বুধবার একটি, আর না হলে বুধবার একটি, বৃহস্পতিবার একটি। এই হিসাবে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো সবাই রোজা রাখবার জন্য।